ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারার মাই নাই, বাপ নাই, মা ডাকার মতো ব্যবস্থা যারার নাই, বাবা কইয়া ডাক দেওয়ার মতো যারার ব্যবস্থা নাই, আল্লাহ, দুনিয়ার মাঝে পেরেশানির মাঝে পড়লে বাবা গো কইয়া ডাক দিলে বাবা অত খুশ অইয়া আওলাদরে। আমরা যারা মা হারা বাপ হারা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরার মা বাপরে কবরো যতনে রাখিও, আরামে রাখিও, মায়া করি রাখিও। আমরার মা বাপরে কবরো আযাব দিও না। আমরার মা বাপর কবর যদি জাহান্নামর আগুন অইয়া থাকে, আল্লাহ, কবরর মাঝে যদি সাপর ঘর অইয়া থাকে, দেওয়ার কিচ্ছু নাই মাবুদ। আমরার চকুর পানি দি মা বাপর আগুনরে নিবে। হে আল্লাহ, মা বাপর এহসান ভুলিয়াও ভুলা যায় না। কত কষ্ট করি আমরারে লালন পালন করছইন। আল্লাহ, আমরার মা বাপরে তুমি আর কষ্ট খান্তা দিও না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমার মায়ার বন্দা বান্দির দফতরো আমরার মা বাপরে তুরা জাগা দিও। ইয়া আল্লাহ, কিয়ামতর দিন নবীজিরে যে জান্নাত দান করবায়, জান্নাতর কুনাখানো আমরার মা বাপ সহ আমরারে তুরাতা আশ্রয় দিও। আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. আল্লাহ, এশা রব্বে করিম, মাগরিবর নামাজর পরে তুমার মায়ার বন্দা অকলরে লইয়া, পর্দানিশীন মা অকলরে লইয়া, সাদা দাড়িওয়ালা মানুষ অকল লইয়া, মসজিদ মাদ্রাসার খাদিমদার অকল লইয়া, বেগুনা মাসুম বাইচ্চাইন্তরে লইয়া, ইয়া আল্লাহ, বড় আশা করি তুমার দরবারো আত বাড়াইছি। আল্লাহ, আমরার আশারে তুমি নৈরাশ করিও না। আমরারে যদি তুমার দরবার থাকি ফিরাইয়া দেও রব্বে করিম, তুমি ছাড়া আমরার তো কেউ নাই রে বা আল্লাহ। হে আল্লাহ, যত গুনাহ করি, আখের রহমতে দু আলমর মায়ার উম্মতর দাবিদার। আমরারে বাঁচাইবার লাগি তায়েফর ময়দানো রক্ত মুবারক ঝরছে। উহুদর মাঠো দান দান শহীদ অইছে। খন্দকর মাঠো পেটর মাঝে পাথর বান্ধিয়া জীবন কাটাইছইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরো মাস কা মাস আগুন জ্বলতো না। আমরারে বাঁচাইবার লাগি অত কষ্ট করিয়া গেছইন। ইয়া আল্লাহ, আমরার নবীজির দরজাতরে বুলন্দ ফরমাও। ও খানায়ে কাবার মালিক, আমরার দুঃখর খবর, সালাত আর সালাম মদিনা মনোয়ারার সবুজ গম্বুজর নিচে ইয়ামনি চাদর মুড়ি দিয়া যেইন ঘুমাইয়া আছইন, ইয়া আল্লাহ, নবীজির খেজমতো নাম ধরি ধরি আমরার দুরুদ ও সালাম পৌঁছাইয়া দেও। একটা আবার ইয়ামনি চাদর সরাও। ইয়া আল্লাহ, নবীজির নজরে করম আমরারে নসিব ফরমাও। কত মানষে স্বপ্নে দেখিয়া আমরার গেছে কইন, আল্লাহ, জীবনে বারে বার নবীজির চেহারায়ে মুস্তফা নসিব ফরমাও। আল্লাহ, মদিনার চান্দর আমরার উপরে একটা আবার খুশ করি দিলাও। শয়নে স্বপনে মৃত্যুর বিছানায় আল্লাহ, তুমার রসুলরে দিয়া আমরারে তুরা সাহায্য করিও। আল্লাহ, যারা দেখছইন না, একটা আবার দেখার ব্যবস্থা করি দাও।
কার জানে চায় না রসুল দেখতে? ইয়া আল্লাহ, আল্লাহ, নবীজিরে না দেখাইয়া আমরারে মারিও না। মদিনা মনোয়ারাত বারবার হাজিরা দেওয়ার তৌফিক দিও। মদিনা নগর কত সুন্দর, তোমার পবিত্র মাটি। রসুলে খুদার চরণে পরশে হয়েছ তুমি খাঁটি। আল্লাহ, আমরা তামামরে মদিনার পাগল বানাও। আল্লাহ, নবী পাকর জিন্দা মুর্দা এতিম উম্মত অকলরে মাফ ফরমাও। ফিলিস্তিনর মুসলমান অকলরে তুমি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার পীর মুর্শিদ, উস্তাদ, বুজুর্গ অকলর দরজাতরে বুলন্দ করো। আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ সাব অকলরে যত নিয়ামত দিয়া গেছইন, তারারে তুমার পক্ষ থাকি অফুরন্ত নিয়ামত তুমি তারারে নসিব করো। আল্লাহ, এই এরিয়ার তামাম মুসলমান বান্দা বান্দিন্তরে মাফ করো। আল্লাহ, যারা এই মাহফিল তৈয়ার করছইন, আল্লাহ, হাশরর মাঠো জান্নাতো তারার লাগি এক একটা মহফিল তৈয়ার করিও। টেকা পয়সা দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া মেহনত যে করছইন, এক একটা মেহনতর বদলা হিসাবে এক একজন মুর্দারে মাফ করি দিও। ইয়া আল্লাহ, ই জাগার লগে আমার একটা সম্পর্ক আছে। আমি আল্লাহর ওয়াস্তে তারারে মায়া করি, আমি তারারে আল্লাহর ওয়াস্তে মায়া করি। আল্লাহ, তুমিও তারারে আল্লাহর ওয়াস্তে মায়া করিও। তারাও আমারে আল্লাহ তুমার ওয়াস্তে মায়া করইন। আল্লাহ, খানায়ে কাবার মাঝে গিয়া যত দোয়া করছি, সব দোয়ারে তুমি কবুল করো। আমরার বংশর মাঝে ওলি আল্লাহ পয়দা করি দাও। মুফতি, মুহাদ্দিস, হাফিজে কুরআন, দ্বীনর খাদিমদার পয়দা করি দাও। আল্লাহ, আমরার মসজিদ, মাদ্রাসা, এতিমখানারে তুমি কবুল ফরমাও। জমিনো যতদিন রাখো, অসহায় মানুষর খেদমত করার তৌফিক দিও। আর যেদিন মারিলিবায় নিয়ত করবায়, আমরারে পাক সাফ করিয়া, তওবা নসিব করিয়া, মদিনার চান্দর চেহারা মুবারক সামনে রাখিয়া, দৌলতে ইমান দিয়া জমিন থাকি বিদায় করিও।
ইয়া আল্লাহ, আমরার মাদ্রাসাত যত বাইচ্চাইন্তে পড়ছইন, পড়রা, সব বাইচ্চাইন্তরে ওলি আল্লাহ হিসাবে কবুল করো। মানুষ যে সময় ঘুমাই যাইন, মায়া মমতা দি ঘুম থাকি জাগাইও, নাক আর কপাল মাটিত লাগাইয়া চকুর পানি দি জায়নামাজ ভিজাইবার তৌফিক দিও। আল্লাহ, তুমি আমরারে থুড়া মায়া করো, ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.